আমাদের আজকের টপিকস হচ্ছে বিশ্ব সভ্যতা। আদিম সমাজে আমাদের কয়েকটি সভ্যতার অস্তিত্ব পাওয়া যায়, তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে মিশরীয় সভ্যতা। মিশরের রাষ্ট্র ও সমাজ ব্যবস্থাটা কেমন ছিল? মিশর সভ্যতার সূচনার আগে থেকে এটা খণ্ড খণ্ড জনপদে বিভক্ত ছিল। কি ছিল? খণ্ড খণ্ড জনপদে বিভক্ত ছিল। কিন্তু নার্মার যখন ক্ষমতায় আসেন তখন পুরো মিশরকে একটি রাষ্ট্রে পরিণত করেন। কি করেন? একটা পুরো মিশরকে এই খণ্ড খণ্ড যে জনপদটা ছিল সে জনপদটাকে পুরো একত্র করেন এবং পুরো মিশর সভ্যতার আবিষ্কার করেন, বা কি করেন, অস্তিত্ব আবিষ্কার করেন এই নার্মার। মিশরের যে খণ্ড খণ্ড জনপদ ছিল সেগুলোকে নোম বলা হতো। কি বলা হতো? নোম। নোম। এই খণ্ড খণ্ড জনপদগুলোকে নোম বলা হতো। আর এই নোমগুলোকে একত্রীকরণের একত্রীকরণ করার পরে মিশর নামটা আসছে। কি নাম আসছে? মিশর। ঠিক আছে? তাহলে এই নোম কি? নোম হচ্ছে খণ্ড খণ্ড জনপদ। খণ্ড খণ্ড জনপদকে কি বলে? নোম বলে। তোমরা অবশ্যই পুরো ক্লাসটা দেখবে। ক্লাসটা যদি অর্ধেক দেখো তাহলে কিন্তু এখান থেকে অনেক কোশ্চেন তোমরা মিস করে ফেলবা। এখন বলো মিশরের রাজবংশের সূচনা হয় কবে? তাহলে মিশরের রাজবংশের সূচনা হয় বত্রিশশো খ্রিস্টপূর্বাব্দ পূর্বাব্দে নার্মারের সময়। ঠিক আছে, এটা তোমাদের এমসিকিউ। এখন দেখো মিশরে মিশরীয়দের অবদান, মিশরীয়রা কোন কোন ক্ষেত্রে অবদান রেখেছিলেন? এমন কোনো সেক্টর নাই, এমন কোনো বিভাগ নাই যেখানে মিশরীয়রা তাদের অবদানের ছাপ রাখেননি। প্রত্যেকটা ক্ষেত্রে সমাজ সমাজ রাষ্ট্র, সরকার অথবা হচ্ছে জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, প্রতিটা ক্ষেত্রে মিশরীয়দের অবদান অনস্বীকার্য। তারপরে দেখো মিশরীয়দের ধর্মবিশ্বাস। মিশরীয়রা বিভিন্ন দেবদেবীর পূজা করত, কিন্তু তাদের মধ্যে প্রধান ছিল আমন। কি নাম? মিশরীয়দের প্রধান দেবতার নাম ছিল সূর্য দেবতার প্রধান যিনি ছিলেন তার নাম ছিল আমন। এই আমনের আরেকটা নাম ছিল রে। কি নাম? রে। যে যে আমন সেই কিন্তু রে। মিশরীয়রা মনে করত এই সূর্য দেবতা আমন এবং প্রকৃতির দেবতা, প্রকৃতির দেবতা দেখো প্রকৃতির দেবতা, প্রকৃতির দেবতা ইনার এই দেবতার নাম ছিল ওসিরিস। ওসিরিস। এই যে দুইজন দেখো, সূর্যের দেবতা আমন এবং প্রকৃতির দেবতা ওসিরিস, এই দুইজন মিলে পৃথিবীটাকে কি করছে? পরিচালনা করছে। তাদের ধর্ম বিশ্বাস ছিল আর কি, এই দুইজন দেবতা, এই দুইজন দেবতা মিলেই পৃথিবীটাকে পরিচালনা করছে। আচ্ছা, এই ওসিরিসকে আবার বলা হয় নীল নদের দেবতা। ঠিক আছে, যদি কোশ্চেন আসে যে নীল নদের দেবতা কাকে বলা হতো বা মিশরীয়রা কাকে নীল নদের দেবতা মনে করতো, তাহলে অবশ্যই আমরা লিখব ওসিরিসকে তারা নীল নদের দেবতা মনে করতো। এই ছিল তাদের ধর্মবিশ্বাস। মিশরীয়দের শিল্প, শিল্পের মধ্যে মিশরীয়রা সবচেয়ে বেশি অবদান রেখেছিল, সেটা কি? তারা শিল্পের বিভিন্ন দিক তুলে ধরেছিল তাদের সময়কালে। দেখো, মিশরের মধ্যে পিরামিড নির্মাণ করা হতো। কি? পিরামিড। পিরামিড এটা কিন্তু শিল্পের একটা অংশ। তাদের ধর্মবিশ্বাস ছিল যে মানুষ মৃত্যুর পরেও আবার এক সময় না এক সময় জীবিত হবে, জীবিত হয়ে তারা পৃথিবীতে আবার ভ্রমণ করবে। এই জন্যে তারা মৃতদেহকে পচন মুক্ত রাখার জন্য এই পিরামিড আবিষ্কার করে। এই পিরামিডে তারা মৃতদেহকে খুব যত্ন সহকারে মমি করে রাখতো, আর মমি করার পরে দীর্ঘদিন এই দেহটা পচন ধরতো না। বুঝতে পারছি? তাদের ধর্মবিশ্বাস ছিল যে মৃত মানুষ আবার এক সময় কি হবে, জাগ্রত হবে এবং পৃথিবী পরিচালনা করবে। তা সেখান থেকে এই পিরামিডের জন্ম। তারা এই পিরামিডের মধ্যে বিভিন্ন মানুষের হচ্ছে যে ইয়াগুলো ছিল, মৃতদেহগুলো ছিল, সেগুলো কি করতে রেখেছিল, মমি করে রেখেছিল। বুঝতে পারছি? আচ্ছা, তাদের শিল্পের মধ্যে আরেকটা হচ্ছে, দেখো সবচেয়ে ভালো শিল্পটা হচ্ছে স্ফিংকস। এই স্ফিংকস একটা শিল্পের তাদের নিদর্শন। সেটা হচ্ছে এই স্ফিংকস একটা ভাস্কর্য। এই ভাস্কর্যের মুখটা হচ্ছে মানুষের মতো। কিসের মতো? মুখ হচ্ছে মানুষের মতো, মানুষের মতো। আর দেহটা হচ্ছে সিংহের মতো, সিংহের মতো। স্ফিংকস, এটার হচ্ছে মুখটা কি মানুষের মতো, আর হচ্ছে পুরো দেহটা যেটা সেটা হচ্ছে সিংহের মতো ছিল। তাদের হচ্ছে শিল্পটা কেমন ছিল? আচ্ছা, বিভিন্ন মন্দির ছিল, এই মন্দিরের গায়ে তারা বিভিন্নভাবে চিত্রশিল্পগুলো এঁকেছিল আর কি, বিভিন্ন লেখনী, চিত্র, এই এই বিষয়গুলো লিখে লিখেছিল, যে কারণে তাদের শিল্পে মোটামুটি খুব ভালো ছিল তারা।